শুভ নববর্ষ। আজকে বৈশাখের প্রথম দিন, পহেলা বৈশাখ। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে, মেয়ের জামাই ময়নামতি গিয়েছিল ঘুরতে, সেইখান থেকে রসমালাই নিয়ে এসেছে কুমিল্লার। আর আসলে সেটা আমাদের ইতিহাসে এতদিন পড়েছে, কিন্তু বাস্তবে দেখার জন্য গিয়েছিল, আমাদের বইয়েতে পড়েছে। তো যেহেতু নতুন বিয়ে হয়েছে, 1 মাস হয়েছে, সেহেতু ওরা কালকে ঘুরতে গিয়েছিল, সারাদিন ওইখানেই ছিল। আসার সময় আমার জন্য রসমালাই নিয়ে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তুষি, তুমি কিছু বলো, বলো শুভ নববর্ষ, বলো, বলো। আল্লাহ।